হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা খুবই জনপ্রিয় টপিক নিয়ে, ঘরে কিভাবে বডি বানাবেন, জিমে না গিয়েও আপনি কিভাবে ফিট হবেন, মাসেল বানাবেন আর সুস্থ থাকবেন, সেটাই আজ শিখব। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সব নিয়ম, খাবারের তালিকা আর একাধিক ব্যায়ামের ফুল ডিটেলস। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। প্রথমে জেনে নেওয়া যাক কিছু বেসিক নিয়ম। বডি বানানোর জন্য শুধু ব্যায়াম করলেই হবে না, আপনার লাইফস্টাইলেও কিছু পরিবর্তন আনতে হবে। পাঁচটি গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলতে হবে আপনাকে। নাম্বার ওয়ান, ধৈর্য ধরুন। বডি বানানো একটা প্রক্রিয়া, এক সপ্তাহে সিক্স প্যাক হবে না। নিয়মিত চেষ্টা করলে দু তিন মাসে ফলাফল দেখতে পাবেন। নাম্বার টু, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান। ঘুমের সময় আপনার মাসেল রিকভার করে আর বাড়তে থাকে। নাম্বার থ্রি, জল পান করুন। দিনে তিন থেকে চার লিটার জল পান করুন, এটা আপনার শরীরকে হাইড্রেটেড রাখবে। নাম্বার ফোর, নিয়মিত ব্যায়াম। সপ্তাহে চার থেকে পাঁচ দিন ব্যায়াম করুন। প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটই যথেষ্ট। নাম্বার ফাইভ, সঠিক খাবার। বডি বানানোর জন্য খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা নিয়ে এখনই বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, বডি বানানোর সত্তর পার্সেন্ট কাজ হয় রান্নাঘরে। আপনি যদি সঠিক খাবার না খান তাহলে ব্যায়ামের ফলাফল পাবেন না। চলুন জেনে নিই কি খাবেন আর কি এড়িয়ে চলবেন। নাম্বার ওয়ান, মাসেল বানানোর জন্য প্রোটিন খুবই জরুরি। প্রতি কেজি ওজনের জন্য এক থেকে দেড় গ্রাম প্রোটিন খান। উদাহরণস্বরূপ, যদি আপনার ওজন ষাট কেজি হয় তাহলে ষাট থেকে নব্বই গ্রাম প্রোটিন দরকার। নাম্বার টু, ডিম, চিকেন ব্রেস্ট, মাছ যেমন ইলিশ, রুই ইত্যাদি, ডাল, ছানা, দুধ, সয়াবিন। নাম্বার থ্রি, যদি প্রোটিন কম পড়ে তাহলে ওয়াই প্রোটিন শেক খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ নিন। নাম্বার ফোর, এনার্জির জন্য কার্বোহাইড্রেট দরকার, কিন্তু সঠিক কার্ব বেছে নিন। নাম্বার ফাইভ, ওটস, লাল চাল, মিষ্টি আলু, রুটি, কলা, আপেল ইত্যাদি। নাম্বার সিক্স, সাদা চাল, ময়দার রুটি, চিনি এড়িয়ে চলবেন। নাম্বার সেভেন, ফ্যাট ছাড়া হরমোন তৈরি হয় না। বাদাম, কাজু, অলিভ অয়েল, ঘি, মাছের তেল এইগুলোতে হেলদি ফ্যাট রয়েছে। নাম্বার এইট, ভিটামিন ও মিনারেলের জন্য প্রতিদিন শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি ও ফল খান। একটা সিম্পল ডায়েট প্ল্যানের ব্যাপারে কথা বলি। সকালে চারটা ডিমের সাদা অংশ প্লাস একটা পুরো ডিম, দুটা রুটি, একটা কলা খাবেন। দুপুরে লাল চাল, চিকেন ব্রেস্ট দেড়শো গ্রাম, ডাল, সবজি, দই খাবেন। বিকালে ওটস বা ছানা, পাঁচ থেকে ছটা বাদাম খাবেন। রাতে মাছ বা মুরগি, রুটি বা লাল চাল, সবজি খাবেন। ব্যায়ামের আগে একটা কলা বা এক কাপ কালো কফি খাবেন। ব্যায়ামের পরে প্রোটিন শেক বা দুটা ডিম প্লাস একটা রুটি খাবেন। দিনে পাঁচ থেকে ছটা ছোট মিল খান, এতে আপনার শরীরের সবসময় এনার্জি থাকবে। এবার আসল কাজে আসি, ব্যায়াম। আমি আপনাদের জন্য একটা ফুল বডি ওয়ার্কআউটের রুটিন তৈরি করেছি, যেটা আপনি ঘরে বিনা যন্ত্রপাতিতে করতে পারবেন। এই রুটিনে আমরা চেস্ট, হাত, পা আর পেটের ব্যায়াম করব। প্রতিটি ব্যায়ামে তিন সেট করবেন দশ থেকে পনেরো রেপিটেশনের সাথে। প্রত্যেক সেটের মাঝে তিরিশ থেকে ষাট সেকেন্ডের বিশ্রাম নেবেন। চলুন শুরু করি। আমাদের প্রথমে করতে হবে warm up exercise. Number one, jumping jacks. তিরিশ সেকেন্ড হাত পা ছড়িয়ে লাফান, এটা আপনার শরীর গরম করবে। নাম্বার টু, হাইনি। তিরিশ সেকেন্ড হাঁটু বুক পর্যন্ত তুলুন দ্রুত। এবার আসি ওয়ার্কআউট রুটিনে। Number one, push ups. Push ups কিভাবে করবেন? হাত কাঁধের সমান্তরালে রাখুন, শরীর সোজা, বুক মাটির কাছে নামান। যারা বিগিনার আছেন হাঁটু মাটিতে রেখে করুন। বুকের মাংসপেশি টাইট করুন, শ্বাস নিয়ে নামুন, শ্বাস ছেড়ে উঠুন। এই এক্সারসাইজটি করতে হবে তিন সেট দশ থেকে পনেরো রিপিটেশনের সাথে। নাম্বার টু, ট্রাইসেপ ডিপস। কিভাবে করবেন? চেয়ারে হাত রেখে পা সামনে ছড়ান, শরীর নামিয়ে হাত বাঁকিয়ে উঠুন। এই এক্সারসাইজে কনুই পেছনে যাবে, সামনে নয়। এই এক্সারসাইজটি করতে হবে তিন সেট দশ থেকে বারো রিপিটেশনের সাথে। নাম্বার থ্রি, প্লাঙ্ক। কিভাবে করবেন? কনুই মাটিতে, শরীর সোজা, পেট টাইট করে ধরে রাখুন, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে। এক্সারসাইজটি করতে হবে তিন সেট কুড়ি থেকে তিরিশ সেকেন্ডে। এরপর যে নেক্সট এক্সারসাইজটি হবে ওটি হলো ডাইরেক্টলি আমাদের অ্যাবস মাসেলকে ট্রেন করবে, যেটাই আমরা বাইসাইকেল ক্রাঞ্চ লাগাবো। বাইসাইকেল ক্রাঞ্চ কিছুটা এইভাবে লাগাতে হবে। এটা করলে আপনার যে অ্যাবস মাসেল রয়েছে, যে কোর মাসেল রয়েছে, যদি আপনার চর্বি থাকে ওটাও খুব সহজে কম হয়ে যাবে। মানে এই এক্সারসাইজটি করে আপনি আপনার অ্যাবসকে গেন করতে পারবেন। মনে রাখবেন কুড়ি থেকে পঁচিশ রেপিটেশনে করতে হবে আপনাকে, তখনই এটা আপনার বডির ওপর কাজ করবে। এরপর নেক্সট এক্সারসাইজ হবে আমাদের লেগ মাসেলের জন্য। দেখুন, লেগসকে আপনি ট্রেন করবেন তখনই আপনার টেস্টোস্টেরন বুস্ট হবে, তখনই আপনার মাসেল তৈরি হতে পারবে। এতে আমরা কোন এক্সারসাইজ করব? আমরা করব ফরওয়ার্ড লাঞ্জেস, যেটাকে কিছুটা এইভাবে পারফর্ম করতে হবে। আপনারা ফরওয়ার্ড লাঞ্জেস করতে পারেন, আর এতে আপনারা কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ রেপিটেশন অবশ্যই করবেন। আর যদি আপনারা চান এতে একটু ওয়েট বাড়াতে, তাহলে আপনারা কি করবেন? আপনারা পিঠে কোনো ব্যাগ নিতে পারেন। তার আগে ব্যাগে কোনো ভারী বই খাতা ঢুকিয়ে কিছুটা এইভাবে এক্সারসাইজটি করবেন, যেটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা আপনার পায়ের জন্য অনেক ভালো এক্সারসাইজ। কুড়ি থেকে পঁচিশ রেপিটেশন অবশ্যই করবেন। এরপর নেক্সট এক্সারসাইজের কথা বলবো, যেটাই আমরা আমাদের চেস্ট মাসেলকে ট্রেন করব, সাথে আমাদের ট্রাইসেপকেও ট্রেন করব। ছাতির মাসেলকে ট্রেন করার জন্য একটা কথার খেয়াল রাখবেন, আপনারা যখন পুশ আপ লাগাবেন তখন আপনাকে লাগাতে হবে pause push up. Pause push up কিভাবে লাগাতে হবে? যখন আপনারা নিচে আসবেন, একদম ধীরে ধীরে নিচে আসবেন, আর একটু সময় মানে এক থেকে দু সেকেন্ডের জন্য আপনি থেমে যাবেন।
এরপর একদমভাবে উপরে চলে যাবেন, যেটা থেকে আপনার যে চেস্ট মাসেল রয়েছে ওটা একদম স্কুইজ হতে থাকবে আর তখনই আপনার মাসেল ঠিকভাবে গ্রো হতে পারবে। এর সাথে আমরা আমাদের ট্রাইসেপের এক্সারসাইজ করব, যেটা করলে আমাদের হাতের পেশি অনেক মোটা আর চওড়া হয়ে যায়। এর জন্য কোন এক্সারসাইজ করবেন? আমরা করব ডায়মন্ড পুশ আপ। আপনার হাত দুটি একদম কাছে টেনে ঠিক এইভাবে এই পুশ আপটি করতে হবে। যদি আপনি এখন এই মাত্র শুরু করছেন তাহলে পাঁচ থেকে দশটি করবেন, কিন্তু যদি আপনারা কিছুদিন থেকেই করছেন তাহলে এই দুটি পুশ আপকে চেস্টের জন্য পজ পুশ আপ করলাম, ওর পঁচিশটি রেপিটেশন করবেন। আর আপনার যে ডায়মন্ড পুশ আপ আছে এরও আপনি পঁচিশটি রেপিটেশন করবেন। এরপর যে নেক্সট এক্সারসাইজ হবে ওটা আমাদের অ্যাবসের জন্য হবে আর ওতে আমাদের লেগ মাসেল ট্রেন হবে। এই এক্সারসাইজে আমরা যে কোনো সোফার নিচে আমাদের পাকে আটকে আর এইভাবে এক্সারসাইজটি পারফর্ম করতে হবে। দেখুন, এই এক্সারসাইজটি ব্যালেন্সের এক্সারসাইজ। এই এক্সারসাইজ আমাদের লেগ মাসেলকে ট্রেন করার সাথেই আমাদের পেটের অ্যাবস মাসেলকেও ট্রেন করবে। একটা কথার অবশ্যই খেয়াল রাখবেন, যখনই ঘরে এক্সারসাইজ করবেন বেশি করে রেপিটেশন লাগানোর চেষ্টা করবেন, কুড়ি থেকে পঁচিশ বার করার চেষ্টা করবেন। যদি আপনারা এখন শুরু করছেন, প্রথমে কখনো এক্সারসাইজ করেননি, তাহলে আপনারা বেশি রেপিটেশন লাগাবেন না, মানে প্রথম প্রথম দশ থেকে বারোটি করেই লাগাবেন, কিন্তু ধীরে ধীরে রেপিটেশনকে সময়ের সাথে বাড়িয়ে যাবেন। তো আপনার যে মাসেল রয়েছে ওর গ্রোথ ধীরে ধীরে বেড়ে যাবে আর আপনার মাসেল তৈরি হতে থাকবে। এই যত এক্সারসাইজ আমি আপনাকে বললাম এগুলি ফুল বডি ওয়ার্কআউট, আপনার শরীরকে ট্রেন করার জন্য অনেক ভালো ব্যায়াম। এরই সাথে একটা কথার খেয়াল রাখবেন, যেমন আজ আপনি ফুল বডি ওয়ার্কআউট করলেন, ওর পরের দিন গ্যাপ দিয়ে আবার ওয়ার্কআউট করবেন, মানে মাঝে একদিন গ্যাপ দিয়ে দিয়ে ওয়ার্কআউট করবেন। এইভাবে ওয়ার্কআউট করলে আপনার মাসেল রিল্যাক্স হয়ে যাবে আর রিপেয়ার হতে যে সময় লাগে ওই সময় আপনার বডি পেয়ে যাবে। এতে আপনার মাসেল গ্রোথ খুব দ্রুতভাবে হতে থাকবে। বডি বানানো শুধু শরীরের জন্য নয়, এটা আমাদের মনের জোর বাড়ায়। তবে কিছু ভুল এড়িয়ে চলুন। প্রতিদিন দু তিন ঘন্টা ব্যায়াম করবেন না, শরীরের রেস্ট দরকার। ব্যায়ামে ফর্ম ঠিক রাখুন, নয়তো ইনজুরি হতে পারে। ফলাফল দেখতে সময় লাগে। নিয়মিত থাকুন, আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য ছোট ছোট পদক্ষেপ নিন। প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ করুন, আপনি পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ঘরে কিভাবে বডি বানাবেন। আশা করি আপনারা এই নিয়ম, খাবার আর ব্যায়ামের রুটিন ফলো করে ফিট হয়ে উঠবেন। আপনার প্রোগ্রেস আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কোন ব্যায়াম শুরু করছেন। আর এমনই ফিটনেস সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।